আমাকে একটুখানি চাল কিনে দাও, তাই হবে না। আমার খাবার নাই, রোজা করছে, রোজা করছে ওইটা।
আমি আচ্ছা দাঁড়ান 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 দাঁড়ান, কান্না। আসসালামু আলাইকুম কাকা।
বাবা।
আসসালামু আলাইকুম, সালাম দিলাম। আসসালামু আলাইকুম, সালাম দিলাম।
ও আরে আমি শুনি বাবা, বাবা বুঝা আছে বাবা।
কেমন আছেন? ভালো আছেন? রোজা আছেন?
হ্যাঁ বাবা।
আমিও রোজা আছি। সকাল কখন আইছেন? সকালে সকালে কখন আইছেন?
বাবা সকালে আমি 8টার সময় আসি কেন?
8টার সময়। আর কখন যান বাড়িতে?
হ্যাঁ, আর এই যাইলে ইফতারের আগে চলে যাই।
বাড়িতে কখন যান? ও, সব সব রোজা করছেন নাকি?
সারাদিন রোজা থেকে কোনে যাবো বাবা?
মানে সব রোজা করছেন?
রোজা সব করে
তাই? তাহলে ইফতারের জন্য আমি অল্প কিছু টাকা দিয়ে যাই, ইফতারি কিনে নিয়েন।
জি।
ইফতারের জন্য কিছু টাকা দিয়ে যাই, পরে কিনে নিয়েন।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। বাসায় কে কে আছে? আপনার বাসায় কে কে আছে?
বাসায় দুটো মেয়ে আছে আর একটা বউ আছে।
হ্যাঁ তাই। এই 200 টাকার আপনি আজকে ইফতারি কিনবেন? হ্যাঁ আচ্ছা ঠিক আছে, দোয়া করে দিন। থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।
আমাকে একটুখানি চাল কিনে দাও, তাই হবে না। আমার খাবার নাই, রোজা করছে, রোজা করছে ওইটা।
আমি আচ্ছা দাঁড়ান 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 দাঁড়ান, কান্না করেন না।
আচ্ছা,
আচ্ছা কান্না করেন না, আপনি আজকের মতো এই 100 টাকা রাখেন, রাখেন।
তুমি আর একটু চাল আর আলু কিনবো, আমাকে 200 টাকা দাও।
আচ্ছা অন্যদিন দেবো। আমি যশোরে গেছিলাম।
তুমি 200 টাকা দাও, আমি কান দিয়ে চাইছি।
এটা রাখেন, আমার না, আমি এখন ওষুধ কিনবো তো, কাল অন্যদিন নিয়েন।
বেটা গো, ওকে তুমি আমাকে দিলা কে?
আচ্ছা ঠিক আছে।
ও বিনদেশি মানুষ আর আমি মা।
আচ্ছা আপনাকে আমি দিই, আগে দিছি, আবার দিব, আমি সামনে আসলে আবার দিব। আমি এখন যশোরে গেছিলাম তো একটু আগে।
তুমি একটু চাল কিনে দাও, চলো।
আচ্ছা কিনে দিব, পরে দিব, আপনি এটা রাখেন, আজকের মতো রাখেন, পরে দিব, ঠিক আছে? রাখেন। এদিকে আসেন চাচি, এদিকে আসেন। ওই চাচি এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, সালাম দিলাম। ভালো আছেন? ভালো আছেন? রোজা রাখছেন? অসুখ? আচ্ছা দাঁড়ান।
খুব অসুস্থ বাপরে, আমার স্বামী নাই, সওয়াল নাই বেটা।
হুম হুম রাখেন এটা। আচ্ছা ভালো থাকেন, চলে গেলাম। হ্যাঁ আসসালামু আলাইকুম। চাচি আসসালামু আলাইকুম। চাচি, ও চাচি এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন। আপনাকে আমি ওখান থেকে মানে দেখছিলাম, তো আপনি এদিকে চলে আসছেন। আপনি খুঁজতে খুঁজতে আবার ওইদিকে চলে গেছিলাম।
ওরে সোনার বাপ,
রোজা আছেন? এই সামনে আসেন। বাসা কোথায় আপনার?
আমারে বাড়ি মেলা দূর বাপ, আমরা এটি থাকি। আমার বাড়ি সিরাজগঞ্জ চরে।
বাসায় কয়জন আছে আপনার?
দুইজন।
দুইজন আছে। আঙ্কেল বাইসে আছে?
না, মরে গেছে।
আপনার কয় ছেলে?
আমার এক ছেলে, দুই মেয়ে।
মেয়ে নাই?
দুই মেয়ে, একটা বিয়ে দিছে।
দুই মেয়ে। কখন বের হয়েছেন? রোজা আছেন?
হ্যাঁ বাপ,
কখন বের হয়েছেন? সকাল?
ওই যে ভোরে।
সকালে।
তো আপনি তাহলে রোজা আছেন তাই না? আমি আপনাকে কিছু টাকা দিয়ে আপনি ইফতারি কিনে নেন, মানে আপনি ইফতারি কিনে বাসায় চলে যাবেন। হ্যাঁ, এই 200 টাকা আপনি নেন, নিয়ে ইফতারি কিনবেন।
যাক বাবা, আল্লাহ যিনি আপনি হায়াত দারাজ দেয়, আপনি বেঁচে থাকেন, আপনার বালা।
হ্যাঁ, আর আমার জন্য দোয়া করবেন যাতে আমি মানুষকে দিতে পারি। ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা বাবা, আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যিনি হায়াত দারাজ দেয়, বেঁচে থাকেন, বালা মতো।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম। দাদি আসসালামু আলাইকুম।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। না বাবা,
কত টাকা হচ্ছে আজকে?
একবারে গেলাম না, জামা পেটও আসলাম।
রোজা আছেন আপনি? রোজা নাই? হ্যাঁ। বাসার সবাই ভালো আছে?
বাজারে কেউ নাই বাবা, একটা মেয়ে, একটা মেয়ে বাসায় কেউ নেই।
আচ্ছা, এটা রাখেন। হ্যাঁ, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
হ্যাঁ
দাদি আসসালামু আলাইকুম।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। না বাবা,
কত টাকা হচ্ছে আজকে?
একবারে গেলাম না, জামা পেটও আসলাম।
রোজা আছেন আপনি? রোজা নাই? হ্যাঁ। বাসার সবাই ভালো আছে?
বাজারে কেউ নাই বাবা, একটা মেয়ে, একটা নিয়ে বাসায় কেউ নেই।
আচ্ছা এটা রাখেন, হ্যাঁ, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা।